আজকে বানাবো একদম শুকনো শুকনো নিরামিষ আলুর দম। চলুন রেসিপিটা শুরু করা যাক। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা ভালো মতো হয়ে গেলে কিছু কাঁচা লঙ্কা দু টুকরো করে দিয়ে দিয়েছি, তাহলে ঝাল ঝাল বেশ ভালো লাগবে। নিরামিষ জিনিস একটু ঝাল কিন্তু ভালো লাগে। দিয়ে দিলাম সিদ্ধ করা আলু। আমি আলুগুলোকে ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। আলুর দমের যখন বানাবো, দমটা যখন বানাবো তখন যেন আর সিদ্ধ না করতে হয়, জাস্ট কষিয়ে নিলেই যেন হয়ে যায়। ভালো করে সিদ্ধ করে নেওয়া আলুটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা জল। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর চিনি একই সাথে। এরপর কিন্তু ভালো করে ভেজে নেব। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশানটাকে অন করে দেবেন। আমি দেখিয়েও দিলাম যে কীরকম সিদ্ধ হয়েছে আলুগুলো, দেখুন। আর একটু একটু করে কেটে নিলাম, কারণ আলুগুলো সিদ্ধ করার সময় আমি একটু বড় রেখেছিলাম। এখানে দিলাম ধনে, জিরে এবং গোলমরিচগুলো গুঁড়ো একই সাথে অ্যাড করে দিয়েছি। এরপর আবারও আমরা কষাতে থাকবো আলুটাকে। পরবর্তী ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন, আমি সেই রেসিপির ভিডিও নিয়ে ঝটপট আপনাদের কাছে হাজির হয়ে যাব। এটা দিলাম আলুর দম মশলা। আপনারা চাইলে চিকেন মশলাও ব্যবহার করতে পারেন, চিকেন কারি মশলা ব্যবহার করা যায় এই ক্ষেত্রে, তাতেও কিন্তু বেশ ভালো হয়। আর আলুর দম মশলাও ব্যবহার করা যায়, যেমনটা আমি দিয়েছি। এরপর একটু নেড়েচেড়ে নিয়ে যে এক্সট্রা জলটা আছে সেটা যেন না থাকে তার জন্য ঢাকা দিয়ে দিলাম ওই 2 মিনিটের জন্য, লো ফ্লেমে কিন্তু। ঢাকাটা খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আর কিন্তু কোনো রকম এক্সট্রা জল আর নেই। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভালো করে নেড়েচেড়ে নিয়ে একদম শুকনো শুকনো হয়ে গেলে নামিয়ে নিন। আর নিরামিষের দিনে এই আলুর দম বানিয়ে পরোটা, লুচি, রুটি যা কিছুর সাথে পরিবেশন করুন। বাসন্তী পোলাও সবের সাথে কিন্তু ভালো লাগবে। তাই অবশ্যই বাড়িতে বানান আর কেমন হয়েছে আমাকে জানান, আমি জানতে পেরে খুবই খুশি হব। চলুন, আমার আলুর দমটা অলমোস্ট রেডি, একদম শুকনো শুকনো হয়ে গেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর বাড়িতে বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না।